ভোট প্রচার বাতিল করে রক্তদানে ব্যস্ত বিজেপি প্রার্থী, রক্ত সংকট মেটাতে মরিয়া উদ্যোগ মেডিকেল কলেজে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রক্ত সংকট মেটাতে এবার এগিয়ে এলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। মেডিকেল কলেজে অনুগামীদের রক্তদানে উৎসাহ জুগিয়ে রক্তদান শিবিরের আয়োজন করেন তিনি। একদিকে প্রবল গরম, অন্যদিকে রাজনৈতিক কর্মীদের ভোটের ব্যস্ততা, আর তার জেরে বাঁকুড়া জেলায় এখন প্রায় বন্ধ রক্তদান শিবির। এর জেরে তীব্র রক্ত সংকট দেখা দিয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে, ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। এই খবর পেতেই নড়ে চড়ে বসেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। পেশায় চিকিৎসক সুভাষ সরকার নিজের ভোট প্রচার কর্মসূচি বাতিল করে আপৎকালীন পরিস্থিতিতে অনুগামীদের সঙ্গে নিয়ে বুধবার সকালে পৌঁছে যান বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অনুগামীদের পাশাপাশি নিজেও রক্তদান করার ইচ্ছা প্রকাশ করেন তিনি, কিন্তু বয়সজনিত কারণে মেডিকেল কলেজের চিকিৎসকেরা তাকে রক্তদানে বিরত থাকার পরামর্শ দেন। এরপর সুভাষ সরকার নিজে দাঁড়িয়ে থেকে অনুগামীদের রক্তদানে উৎসাহ যোগান। তিনি জানান, বাঁকুড়াতে প্রতি বছর থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের আটশো ইউনিট রক্তের প্রয়োজন হয়, আর তা যোগাতে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের এগিয়ে আসা প্রয়োজন।
গত কয়েকদিন ধরেই আমি শুনেছি যে বাঁকুড়া মেডিকেল কলেজে রক্তের আকাল চলছে। বাইরে তাপমাত্রা গতকাল তো পঁয়তাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। তো এইরকম অবস্থাতে রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে আমারও সামাজিক দায়বদ্ধতা আছে, সেই জন্য আমার কয়েকজন কার্যকর্তাকে নিয়ে সকাল সকাল ব্লাড ব্যাংকে এসেছি। তারা ব্লাড দিক এবং সমাজে এই বার্তা দিচ্ছি যে সব রাজনৈতিক দলেরই এসে এই কাজটা করা উচিত। এর সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন ক্লাব সংগঠন আছে তাদেরও করা উচিত এই সময় রক্ত দেওয়া। এবং একজন চিকিৎসক হিসেবে বলছি যে রক্ত দিলে, মানে গরমকালেও রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না। আর সবার এটা জেনে রাখা উচিত, এই বাঁকুড়াতেও আমাদের মানে প্রতি মাসে শুধু থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য আটশো ইউনিট রক্ত প্রয়োজন হয়, যেটা voluntary blood donors association, voluntary blood donor society বিভিন্নভাবে এটাকে ঠিকভাবে যোগাযোগ করে যারা প্রতিনিয়ত ডে কেয়ারের মাধ্যমে রক্ত পেয়ে যায় সে ব্যবস্থাটা করেন। আবার শেষে বলছি, সবাই আসুন, এই গরমের সময় রক্ত দিন এবং আপনি সুস্থ থাকবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
ব্লাড নিতে এসে তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমাদেরকে ফোন করা হয়েছে একজনকে, তাও সত্ত্বেও ব্লাড পাচ্ছি না, ঠিক আছে?
কারণ
ও বললো, উপর থেকে ওখানে ফোন করেছিল যে আমাদের স্টাফ আছে, সে ফোন করেছিল, তাও সত্ত্বেও ব্লাড পাচ্ছি না।
কি বলছিল ওরা?
ওনারা বলছে দাঁড়ান, সময় হবে সাড়ে দশটা এগারোটা এরকম বাজা বলছে।
ব্লাড কার জন্য নিতে এসেছে?
ব্লাডটা আমাদের একটা কলিগ আছে, তার জন্য নিতে এসেছি।
কতটা দরকারি ব্লাডটা?
ব্লাডটা নার্সিংহোমে ওটি হবে, তার জন্য দরকার আছে।
তো সেক্ষেত্রে এই ব্লাড অনেক জায়গাতে দেখতে অনেক ব্লাড নেই বলছে, আপনাদের ক্ষেত্রে কি বলছিল ওনারা?
ওনারা বলছে দাঁড়ান, সময় লাগবে, ঠিক আছে।
ব্লাড আছে,
ব্লাড বুঝতে পারছি না কি আছে না আছে, সেটা তো জানি না।
রিকুইজিশন জমা নিয়ে
হুম, ব্লাড দেওয়া আছে, তার সাথে কাগজ স্লিপ নিয়ে এসেছি, তার সাথে ব্লাড পাচ্ছি না।
কি বলছে ওনারা ওরকম বলছে?
ওনারাও শুধু ইয়ে দেখাচ্ছে যে আম, দাঁড়ান, ওয়েট করতে হবে, কিন্তু এমার্জেন্সি পেশেন্ট পড়ে আছে ওখানে। ডাক্তারবাবু বলছেন যে তাড়াতাড়ি ব্লাড নিয়ে আসুন।
না দেখুন, স্বভাবত গ্রীষ্মকালে একটু ব্লাড ডোনেশন ক্যাম্প কম হয়, প্লাস এখন ইলেকশনের এমসিসি কোড চলছে আর কি, যার জন্য কোনো রাজনৈতিক দল সংগঠন রাজনৈতিক সংগঠন এই সময় কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প ডাইরেক্ট করতে পারে না। নাহলে তো আমরা দেখেছেন আমাদের দল এবং আমাদের দলের বিভিন্ন যে সংগঠন, যুব সংগঠন, ছাত্র সংগঠন, মহিলা সংগঠন, সারা বছর ধরে আমরা কিন্তু এই রক্তদান কর্মসূচি আমরা কিন্তু সারা বছর ধরে করি। আর এখন ইলেকশন পিরিয়ড, যার জন্য যে বিধি আছে সেই বিধি অনুযায়ী আমরা করতে পারছি না একটু, প্লাস গ্রীষ্মকালে একটু সংকট আছে। আর সুভাষ সরকার কোথায় গেছে এটা নিয়ে আর কি বলবো, কোনোদিন উনি তো একজন ডাক্তার শুনেছি, কোনোদিন তো আমি হাসপাতালে দেখতে পাইনি। আর কোনোদিন উনি বা বেশ কিছু নার্সিংহোমে বা বেশ কিছু বেসরকারি সংস্থা দেখেছি ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, ওনার নার্সিংহোমে কোনোদিন ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে বলে আমরা দেখিনি।
Bureau report, B N one Bangla.